হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আর সুপ্রিয়া কাকি সকাল সকাল সন্ধান করে এক জায়গায় চলে যাচ্ছি। তো এই যে আমরা এসে রান্নার কাজে বসে পড়েছি। এখানে হচ্ছে কি আজকে বালক ভোজন হবে। একজন গুরুদেব মারা গিয়েছে, তো সেই গুরুদেব মারা যাওয়ার উপলক্ষে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া হবে। তো আমরা সেখানে গেছিলাম। তো এই যে দেখো কী কী রান্না হয়েছে, ডাল হয়েছে, ভাত হয়েছে, চাটনি হয়েছে, এদিকে পাতাকপি বড়ি দিয়ে ভাজা করেছে, পাঁপড়, লেবু আর মিষ্টি, আর এইদিকে সয়াবিনের তরকারি কুমড়ো দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে রান্না করেছে। তো সমস্ত বাচ্চারা চলে এসেছে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছে, নিরামিষ রান্না হয়েছে। এই যে দেখো সবাই খাচ্ছিল, আমি বলছিলাম একটু ক্যামেরার সামনে হাই কর, তো ওরা এই যে হাই করছিল। তো এখানে আমরাও বসে পড়েছি, পাতা দিয়ে দিয়েছে আমাদেরকে, লবণ লেবু দিয়ে দিয়েছে, এই যে ভাত দিয়ে দিল। আর যা যা রান্না হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, সব দিয়ে দিয়েছে। আর রান্নাগুলো খুব টেস্টি হয়েছে, নিরামিষ রান্না তো, ওতে কী হয়েছে, খুব ভালো হয়েছে। আমরা ছেলেদেরকে স্কুল থেকে নিয়ে এসে দেখো ওরা স্কুল ড্রেস ওদের গায়ে রয়েছে, তো ওই অবস্থায় ওরা খেতে বসে গেছে। অনেক বেলা হয়ে গেছিলো। আমি আর এই সুপ্রিয়া কাকি লাস্টে বসেছি, আর আরতি কাকি তো এখনও বসেনি, আমাদেরকে দিচ্ছিল। তো এই যে আমরা খাচ্ছিলাম, এই দেখো আমার পাতে একটা বড়ি পড়েছিল, তোমাদেরকে দেখাচ্ছিলাম। এদিকে পাঁপড় চাটনি দিয়ে দিয়েছে।
বল বল।
বাড়িতে এসে এখানে রাহুল আমাকে একটু কেক খাইয়ে দেবে, লাস্টে আমি ওকে একটু কেক খাইয়ে দেবো, তো তোমরা দেখতে পাচ্ছ।
বলবো না, লাস্টে বলে দেবো। দেখো কেক নেই গাইস, আমাকে কেক দিচ্ছে। ছি,
এটা আমার বৌদি বলবো না কি বলবো, যাই হোক, বন্ধু বন্ধু বন্ধু।
তুই জানিস। রাহুল।
এটা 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 ওই পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের।
তো হ্যাপি বার্থডে রাহুল, রাহুলের জন্মদিন আজকে।
হুম।
আর এই যে আমার ছেলে, টাটা, বাই বাই।